কিন্তু ভেলভেট, খুব চমৎকার একটা কাপড়, একটু গর্জিয়াস টাইপের। তো এটার কালার আছে?
হ্যাঁ, কালার একটা, এটা ডিজাইন একটা আছে, এটার গলার ভিতরে কাজ করা।
এটার একটাই কালার। ও, এটার মধ্যে আবার এই যে কলারের মধ্যে একটু কাজ করা আছে সুন্দর।
তারপরে যে সিম্পলের ভিতরে কিছু প্রিন্টেড সব কাপড়ের, একদম সুতির ভিতরে চাই এগুলো সুতির ভিতরে কালেকশন, ভেলভেটের ভিতরে সব ব্ল্যাকের ভিতরে ভেলভেট, একদম সব কাপড় ভেলভেটের।
ওয়াও, একটু গর্জিয়াস যারা পছন্দ করেন, ইয়েস, যা একদম সফট ভেলভেটের মধ্যে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন, এই যে অনেকগুলো ডিজাইন প্রিন্টের।
ডিজাইনের এগুলো ডিজাইন আছে, 8-10টা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে দেখার মতন।
ওয়াও, চমৎকার এই শার্টটা কিন্তু অনেক সুন্দর একটা শার্ট। প্রিন্টের যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই যে ভিয়েতনামি প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, ফিলিপাইন, ভিয়েতনাম এই ধরনের শার্টগুলো কিন্তু চলে।
আর একটা ডিজাইন আছে ব্ল্যাক হোয়াইট
যে আরেকটা এই যে এগুলো কিন্তু একটু পার্টি টাইপের, যারা পার্টি টাইপের নিতে চান, তারা কোনো অকেশনে বা কোনো পার্টিতে পরে যেতে চান, তারা কিন্তু এই শার্টগুলো নিতে পারেন।
এর ভিতরে হবে, এটার ভিতরে দুটো ডিজাইন হবে।
খুবই চমৎকার। ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু একদম সফট একটা কাপড়ের মধ্যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, খুব চমৎকার এই শার্টটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা রয়েছি নাটাই শপে, আর এই শপটির লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, আর শপ নাম্বার হচ্ছে 87-88। তো এই শপটিতে আসলে কিন্তু পেয়ে যাবেন জনি ভাইকে। তো জনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি
অনেক কালেকশন আছে আমাদের, কোরবানি কালেকশন অনেক সিকোয়েন্সের ভিতরে আছে, সিম্পল আছে, অনেক ধরনের কালেকশন আছে।
ওকে আমরা এক এক করে একটু কালেকশনগুলো দেখবো ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
শুরুতে কোনটা দেখবো?
এই ফার্স্ট শুরু করে আমরা স্টেপের থেকে একদম সফট কাপড়, এগুলো রেঞ্জ খুব কম।
অনেক সফট, ওয়াও, অনেক সফট একটা কাপড় কিন্তু।
জি একবার সফট কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো কালার আছে ভাই?
জি কালার নাই, কালার দুইটা হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে না? আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের মধ্যে আছে। এটা প্রাইস কীরকম রাখছেন?
একটা হবে, এর প্রাইস খুব কম, 750 টাকা। এটা
750 টাকা। সাইজ হবে কি কি?
Size M L XL.
ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে একটা হবে ভেলভেটের ভিতরে, এটা রেট খুব কম।
ভেলভেট, এটা না?
হ্যাঁ ভেলভেটের ভিতরে।
ওয়াও, এটা কিন্তু ভেলভেট, খুব চমৎকার একটা কাপড়, একটু গর্জিয়াস টাইপের। তো এটার কালার আছে?
হ্যাঁ কালার একটা, এটা ডিজাইন একটা আছে, এটার গলার ভিতরে কাজ করা।
এটার একটাই কালার। ও, এটার মধ্যে আবার এই যে কলারের মধ্যে একটু কাজ করা আছে সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে না?
জি
ওকে, এটা সাইজ হবে কি কি?
সাইজ এই তিনটাই M L XL, তিনটে size আমাদের।
M L XL. Price কীরকম রাখছেন?
প্রাইস এটা খুব কম, 900 টাকা এটা।
মাত্র 900 টাকা। ওয়াও, 900 টাকা হলে কিন্তু সুন্দর এই শার্টটি কিন্তু নাটাই থেকে নিতে পারবেন আপনারা।
তারপর আমাদের স্টেপের ভিতরে দেখাচ্ছি, স্টেপের ভিতরে সব, যেটা আমি গেঞ্জি পরা আছি তোমার।
তারপরে ও ওয়াও, এই যে ভাইয়া কিন্তু পরা আছে।
হ্যাঁ এটা আমি গেঞ্জি পরা আছে, এটা শার্ট, গেঞ্জি
ওয়াও, এটা শার্ট আর ভাইয়ারটা হলো গেঞ্জি। আপনারা চাইলে কিন্তু ভাইয়ের এটাও নিতে পারেন, গেঞ্জি স্টাইলের, আর এটা হলো শার্ট স্টাইলের। তো এটাও একটাই কালার, আর সাইজ হচ্ছে M L XL.
M L XL তিনটা।
Price কীরকম রাখছেন এটা?
এটার প্রাইস 800 টাকা, এটা আমাদের 900 টাকা।
800 টাকা। আপনার গায়েরটা 900 টাকা। ওয়াও, তারপরে দেখছি কোনটা।
তারপরে যে সিম্পলের ভিতরে কিছু প্রিন্টেড সব কাপড়ের, একদম সুতির ভিতরে চাই এগুলো সুতির ভিতরে কালেকশন।
ওয়াও, খুবই চমৎকার কিন্তু এই গরমে কিন্তু খুবই ভালো লাগবে এই দুইটা কালারের মধ্যে, একদম পাতলা।
কালার আছে, দুইটা কালার হবে
যারা একটু গরমের মধ্যে ভালো জিনিস খুঁজছেন তারা কিন্তু এই যে ওনাদের কিন্তু লোগো লাগানো আছে প্রত্যেকটা শার্টের মধ্যে নাটাই।
না।
তো এগুলোর প্রাইস কীরকম রাখছেন?
এটা প্রায় 700 টাকা।
700 টাকা। Size same same.
কিছু নিয়ে আসবো ভেলভেটের ভিতরে, সব ব্ল্যাকের ভিতরে ভেলভেট, একদম সব কাপড় ভেলভেটের।
ওয়াও, একটু গর্জিয়াস যারা পছন্দ করেন, ইয়েস, যা একদম সফট ভেলভেটের মধ্যে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন, এই যে অনেকগুলো ডিজাইন,
ডিজাইনের এগুলো ডিজাইন আছে, 8-10টা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, দেখার মতো সময় নেই, এত ডিজাইন, অনেক ডিজাইন আছে।
এই যে অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। ভাই এগুলো প্রাইস কীরকম রাখছেন?
এগুলো প্রাইস 1350 টাকা আছে, এখান থেকে 350 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা রাখবো বরাবর,
এই যে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু 300 টাকা, 350 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
350 টাকা ডিসকাউন্ট।
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপর নিয়ে আসবো প্রিন্টের, সুতির ভিতরে প্রিন্টেড।
প্রিন্টের, ওয়াও চমৎকার, এই শার্টটা কিন্তু অনেক সুন্দর একটা শার্ট। প্রিন্টের যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই যে ভিয়েতনামি প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, ফিলিপাইন, ভিয়েতনাম এই ধরনের শার্টগুলো কিন্তু চলে।
আর একটা ডিজাইন আছে, এটা এই একটা ডিজাইন হবে,
যে আরেকটা ডিজাইন, ইয়েস খুবই চমৎকার কিন্তু এই শার্টগুলো কিন্তু নিতে পারেন। এগুলো কীরকম রাখছেন দাম ভাই?
এটা 700 টাকা।
700 টাকা। ওকে, তারপর
তারপর হবে পপকর্ন কাপড়ের ভিতরে সফট, একবারে সফট,
এই যে পপকর্ন কাপড়, একদম সফট একটা কাপড়ের মধ্যে দুইটা ডিজাইনের মধ্যে নিতে যারা চান তারা কিন্তু নিতে পারবেন।
একবারে সফট। এটা ডিজাইন হবে দুইটা,
স্ক্রিন নাম্বার আছে। এগুলো কীরকম দাম রাখছেন?
এটা 800 টাকা।
800 টাকা। ওকে, আমাদের ভিতরের জন্য কি একটু,
একটু আগে যে ভেলভেট দেখালাম, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, যে ভেলভেটের যেগুলো দেখালাম অনেক ডিজাইন আছে, 8-10টা ডিজাইন আছে ভেলভেটের, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ এই যে অনেক অনেক ডিজাইন, যারা একটু পার্টি টাইপের পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সুন্দর এই ড্রেসগুলো, হ্যাঁ এই শার্টগুলো নিতে পারেন।
ব্ল্যাকের ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলা 350 টাকা, এগুলো ডিসকাউন্ট, 1350 টাকা দেওয়া আছে, 350 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 350 টাকা।
জি।
তো আমাদের এই যে এখানে কিন্তু সিকোয়েন্সের কিন্তু আর দু একটা সিকোয়েন্স দেখান তো ভাই এই পাশ থেকে।
আর সিকোয়েন্সের ভিতরে অনেক ডিজাইন আছে বস। সিকোয়েন্সের ভিতরে আমাদের অনেক কাজ করা আছে, যেমন সিকোয়েন্সের ভিতরে এই যে ব্ল্যাক হোয়াইট,
এই যে এগুলো কিন্তু একটু পার্টি টাইপের, যারা পার্টি টাইপের নিতে চান, তারা কোনো অকেশনে বা কোনো পার্টিতে পরে যেতে চান তারা কিন্তু এই শার্টগুলো নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু শার্টগুলো, একদম কাজ করা আছে। এগুলো কীরকম দাম ভাই?
এটা 1850 টাকা যাচ্ছে, এখান থেকে 250 টাকা ডিসকাউন্ট, এটা 1650, 1600 টাকা পড়বে।
এই যে 1600 টাকা। এগুলো কিন্তু 1600 টাকা করে সব না?
একটা হবে সফটের ভিতরে, এটা রেঞ্জ কম আছে, এটা 1200 টাকা।
ওয়াও, এই শার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা 1200 টাকা পড়বে। এটা কিন্তু 1200 টাকা। এটা কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে, হ্যাঁ ভেলভেটের মধ্যে পড়বে।
আর অনেক ডিজাইন আছে এখানে, এখানে আরো অনেক ডিজাইন আছে আমাদের উপর থেকে,
তারপরে দেখুন এই যে এই পাশে কিন্তু অনেক পার্টি শার্ট আছে। এই যে ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার।
যেমন একটা হোয়াইটের ভিতরে হবে, এটার ভিতরে দুইটা ডিজাইন হবে,
এটা কিন্তু একদম সফট একটা কাপড়ের মধ্যে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, খুব চমৎকার এই শার্টটা। এটা কীরকম দাম রাখছেন?
এটা 1300 টাকা পড়বে।
1300 টাকা পড়বে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে ব্ল্যাকের ভিতরে, এটা
এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে দুইটা ডিজাইন, এইগুলো 1300 টাকা করে।
1300 টাকা।
ওকে,
তারপর নিয়ে আসবো ব্ল্যাক সিকোয়েন্সে, এই ব্ল্যাক সিকোয়েন্স রেঞ্জ খুব কম, এটা 800 টাকা রাখবো সফটের।
এই যে ব্ল্যাক সিকোয়েন্স, মাত্র 800 টাকা।
জি,
ওয়াও, মাত্র 800 টাকা হলে কিন্তু আপনার সুন্দর এই পার্টি শার্টটা কিন্তু নিতে পারেন। এই যে হাতাটা কিন্তু যেরকম থাকবে, খুব চমৎকার একটা শার্ট। তারপরে এই যে হোয়াইট কালার শার্টটা, আচ্ছা এটা একটু নামায় দেখাবে।
হোয়াইটের ভিতরে এটা নামায় দেখাই,
এই যে ওয়াও, এই শার্টটা কিন্তু খুবই চমৎকার সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ভিতরে একদম সফট কাপড়,
যারা একটু পার্টি টাইপের গর্জিয়াস খুঁজছেন একটু কমের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। এখানে প্রাইস আছে হলো 1650 টাকা, 1200 টাকা।
1650 টাকা, এটা 1200 টাকা রাখবো, 450 টাকা ডিসকাউন্ট।
যারা ভিডিও দেখে আসবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, তারা কিন্তু এই যে 1200 টাকা পাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপর অনেক ডিজাইন আছে এখানে, আবার সিল্কের ভিতরে আছে, জ্যাকেট প্রিন্ট আছে,
তারপরে এই যে পাশে একটু সিল্কের মধ্যে দেখাবে আমাদের জ্যাকেট প্রিন্ট না?
জ্যাকেট প্রিন্ট, এগুলো অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই একটা ডিজাইন হবে, কয়েকটা ডিজাইন হবে।
ওয়াও, এটা কালারটা কিন্তু খুবই চমৎকার, স্ট্যান্ডার্ড একটা কালার।
এর ভিতরে ব্ল্যাক কালার আছে আরেকটা,
এটা ব্ল্যাকের মধ্যে আছে, এই যে ব্ল্যাক এটা না, এই যে এটা হলো ব্ল্যাকের মধ্যে, আর এটা হলো এই যে বিস্কিট কালার, খুব চমৎকার।
জি ব্ল্যাক, এটা বিস্কুট কালার, এটা
এগুলো কীরকম দাম রাখছেন?
এটা খুব কম, 800 টাকা।
মাত্র 800 টাকা। সিল্কের এই শার্টগুলো কিন্তু 800 টাকা।
এগুলো 700 করে,
এই যেগুলো হলো 700 টাকা করে। তো ভাইয়া
এগুলো 700 করে একটা হবে, কালার আছে, অনেক কালার আছে, কালার কত অনেক কালার আছে, এখানে দেখার মতো সময় না, অনেক ডিজাইন আছে এখানে।
এই যে অনেক কালার ভেরিয়েন্ট কিন্তু, অনেক কালার ভেরিয়েন্ট, অনেক ডিজাইন আছে। যে পাশে একটু গেঞ্জি দেখিয়ে দিই আমরা, টি শার্টগুলো।
গেঞ্জি আমাদের এই যে কলালা যেটা আমি পরলাম এই মাত্র, এটা তিনটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা তিনটা ডিজাইন আছে, যে অলরেডি কিন্তু তিনটা ডিজাইন কিন্তু দেখা যাচ্ছে, একটা ভাইয়া পরানো আছে আর দুইটা হাতে।
আমি একটা পরছি আর এই দুইটা হাতে। হ্যাঁ, এগুলো 900।
এগুলো কীরকম দাম? 900 টাকা করে। ওকে, আর এই যে টি শার্টগুলো,
টি শার্ট ভেলভেট কাপড়, কিছু চায়না ফেব্রিক্সের ভেলভেট কাপড়, যারা চায়নার ভিতরে চাচ্ছে এগুলো পাবে, একদম সফট।
এই যে এগুলো কিন্তু চায়না ভেলভেটের মধ্যে খুব চমৎকার, অনেক ডিজাইন অনেক ভেরিয়েন্টের আছে এখানে।
অনেক ডিজাইন আছে, এটার অনেক ডিজাইন আছে, ডিজাইনের মতো দেখার মতো সময় নেই, এত ডিজাইন।
যে এগুলো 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 কত করে রাখছেন?
এগুলো 1150 করে বিক্রি করছি, ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা রাখবো।
1000 টাকা করে। ওকে, 1000 টাকা করে। তো এখানে কিন্তু অনেক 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 ডিজাইন আছে, অনেক ভেরিয়েন্টের।
অনেক ডিজাইন আছে,
এই যে পাশে কিন্তু দেখুন চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আছে।
প্রচুর ডিজাইন আছে, এত ডিজাইন দেখার মতো আমাদের সময় নেই।
মানে এত ডিজাইন যে ভাইয়ারা কিন্তু এক ভিডিওতে দেখায় কিন্তু শেষ করতে পারবে না। তো অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা দেখছেন। তো আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে কিন্তু পাঠাতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু ভাইয়াদের শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন। আর অবশ্যই স্ক্রিন নাম্বার আছে। ভাইয়া শপটার অ্যাড্রেস আর একটু বলে দেন আমাদের।
সবটা নিউ সুপার তৃতীয়তলা, 27 8 নম্বর শপ, নাটাই শপ।
নাটাই শপ। ওকে, তো এই শপটিতে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। ঢাকার মধ্যে কিন্তু ওনারা হোম ডেলিভারিতে থাকে এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকের মতো শেষ করবো আমরা। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।